হ্যাঁ বন্ধুরা, গুড মর্নিং, গুড মর্নিং, শুভ সকাল। তো সকালটা সবার শুভ হোক। আর ভীষণ ভীষণ গরম, সহ্য করা যাচ্ছে না, এতটা গরম। তোমাদের ওখানে কেমন গরম বন্ধুরা অবশ্যই জানিও কমেন্ট করে। আর আমি কি রান্না করবো গরমে, এখন আমি সত্যি নর্মাল খাবো, তোমরা আমার ভিডিওতে তো দেখলেই বুঝতে পারবা। চলো আজকে কি কি বানাবো সবটা তোমাদের শেয়ার করব। ঘরের ফ্রিজে দেখো কত সবজি বন্ধুরা, ফ্রিজ ভর্তি খাবার। তারপরে দাদাভাই কি খাবে, চলো এই যে নিয়ে এসছে পনির, আজকে পনির হবে। পনিরটা একটা বাটির মধ্যে রেখে নিই। ভালোই লাগছে না রান্না বান্না, শ্বাস বন্ধ হয়ে যায় এই গরমে জানো। আর এখন বাজারে মটরশুঁটি পাওয়া যায় না, কালকে রাতে প্যাকেটে মটরশুঁটি নিয়ে এসছে, এই যে এইগুলো ভিজিয়ে রেখেছি দেখো। তো এই হলো। আর কি রান্না করবো, কি আনছিস?
গরম মশলা,
ও গরম মশলা।
রসুন।
এই যে দেখো বন্ধুরা পনির আছে, পনিরটা কেটে নেবো পিস পিস করে। আর ফ্রিজ থেকে জল পড়ছে জানো তো। চলো বন্ধুরা কেটে কুটে নিই। এটার মধ্যে আছে নিম পাতা, আজকে একটু নিম বেগুন করবো। সেই দিন নিম পাতাগুলো দেখিয়েছিলাম, ভালো আছে, অল্প করে নিয়ে নিই। একটু নিম বেগুন করবো, এইটুকুতে হয়ে যাবে বলে, নাহলে বেশি তিতা হয়ে যাবে। নিম বেগুন করবো, পনির করব, কি কি করবো সবটাই তোমার বলবো। আমার তো এইটা থাকবেই, এটা থাকবে না হবে না। দেখি কি করি, একটু গুছিয়ে নিই। ভাত হয়ে গেছে, চাটা খেয়ে নিলাম এক্ষুনি। তো চলো আগে একটু নিম বেগুনের জন্য একটু বেগুন কেটে নিই। একটু নিরামিষ আলুর দম করবো, ইচ্ছা আছে। তাহলে কি হবে, আমাদের দুপুরেও হয়ে যাবে, রাত্রে রুটির সাথেও হয়ে যাবে। আর আমি কদিন একটু নিরামিষ খাবো, আমার একটু প্রবলেম চলছে, যার জন্য আমাকে একটু নিরামিষ খেতে হবে। ভিডিও করা মুশকিল বন্ধুরা, আমার মনেই চায় না ভিডিও করি এখন এই গরমে, অসুস্থ লাগে।
দুজনের জন্য একদম এনাফ। এই হবে নিম বেগুন, ছোটো ছোটো আলু দুটো আলুর দম করবো, দুটো কেটে বসিয়ে দিই, তারপর পনিরটা করবো কীভাবে তা তোমরা লাঞ্চের ভিডিওতে পেয়ে যাবে। একদম অল্প রান্না করব, গরমে খিদে পেলেও খেতে পাচ্ছি না আমরা কেউ, বিভৎস গরম। ওই ঘরে না ফ্যান চলছে, চলো তো ফ্যানটা বন্ধ করে দিয়ে এটাকে বসিয়ে দিই, পুরো কাটাকাটি দেখাতে পারবো না, তো তোমরা লাঞ্চের ভিডিওটা দেখলে পেয়ে যাবে। ওরে বাবা, নাকি 5-6 দিন থাকবে খবরে দেখিয়েছে এরকম গরম। সাবধান বন্ধুরা, এই গরমে বেশি বেশি করে জল খেও, গ্লুকন-ডি খাও, ঠান্ডা ঠান্ডা জিনিসগুলো খাও, কাজকর্ম যেগুলো থাকে সকাল সকাল সেরে নাও। তো চলো বন্ধুরা, আমার না ফ্যান না ছেড়ে আমি কাটতে পারবো না, আর ফ্যানটা ছাড়লে কি হবে, সাউন্ডটা ভালো যাবে না। আমি এইগুলোকে বসিয়ে টসিয়ে নিই, ছোট্ট করে বানাবো ভিডিও, বড় ভিডিও বানাতে গেলে আমি মরেই যাব। সবটা তোমরা পেয়ে যাবে। তো চলো আমি আগে নিম বেগুনটাও বসিয়ে দিই, কেটে নেবো, আলুর দম করবো, আর কী কী করবো। আমার একদম গা জল হয়ে গেছে গো বন্ধুরা। তো চলো এটা বসানো যাক, এদিকে নিয়ে এসো। এই দেখো এই অবধি রেডি আছে। ছোটো কড়াইটা বসিয়ে দিই। পনিরগুলো আমি আমার মতো করে কেটে নেব। পাতা ফাতা ভালো করে না ধুলে না আমার ভয় লাগে গরমে, জানো তো। খুব ভালো করে শাক পাতা ধুয়ে খাওয়া উচিত। চলো নিম পাতার জলটা ঝরে যাক, বেগুনটা একটু ধুয়ে নিই। ফ্যান ট্যান ছেড়ে বসে সবজি কাটবো। আমি একদম ঘেমে জল, আমার পা দিয়ে সারা শরীর দিয়ে ঘাম ঝরছে।
নিম পাতাটা ভেজে নিই। তো তেলটা গরম হোক বন্ধুরা, নিম পাতাটা করবো। আর এই যে দেখো সবজি টবজি গুছিয়ে নিই কি করবো। আর এইখানে গরম মশলা নিয়ে এসছে, আর আগে খেয়ে নেবো দুজনে দুটো ডাব, নাহলে বাঁচবো না। ডাব দুটো দুজনে খেয়ে নেবো, এখানে রাখা যায়। আর চলো ঘরে ফ্যানটা বন্ধ করে আমি এখনকার মতো রাখি। আগে আগে একটু ঘামটা মুছে নিই। দেখো আমাকে, দেখো দেখো বন্ধুরা, নিয়ে এসো সামনে, দেখতে পাচ্ছ? এই দেখো পুরো শরীর থেকে ঘাম, আর তার মধ্যে আমার এটা না ফাটছে না গলছে, কি যে পরিস্থিতি, এটার ভয়ও পাচ্ছি। মনে হয় কি ঘরে ফ্যান চলছে, আমি ঘরে ফ্যানের নিচে বসে থাকি। কিচ্ছু করিনি, ঘরের কোনো কাজ হয়নি। খাবার দাবার করি অল্প অল্প, টাইম অনেক বেলা হয়ে গেছে, পর্দা জানলাগুলো খুলে দিই। আর এখনকার মতো বন্ধুরা আমি রাখছি, গুছিয়ে গেছি নিয়ে আসবো। আর তোমরা একদম সাবধানে থেকো, সতর্ক থেকো, তোমরাও ওঠো, উঠে মুখ ধো, ফ্রেশ হও, হয়ে চাটা খেয়ে নাও। আর আমি এদিকে দাদাভাইয়ের জন্য ব্রেকফাস্টটা রেডি করি। বাইরে আসাই যাচ্ছে না। তো চলো বন্ধুরা গুছিয়ে টুচিয়ে নিয়ে আসছি। আর আমার ভাত হয়ে গেছে, আর আমি এগুলো করে নিই একদম পেটে পেটে। নিম পাতাটা ভেজে নিব, নিম পাতা খাবো, নিম পাতা। তো চলো নিম বেগুনটা করে এইদিকে সবজিটাও কেটে নিই। তাহলে এখন আমি একটু রাখি বন্ধুরা, আমি আসছি দ্বিতীয় পাতে তোমাদের সাথে আবার ঘুরে ঘুরে দেখাবো, আসছি। তো দেখো বন্ধুরা আলুর দমটা এখন মশলা দেওয়া হয়ে গেছে। এবার একটু এটার মধ্যে এই কাজু আর মগজ বাটা দেবো। এটা আলুর দমেও দেবো আর এটা পনিরেও দেবো। আর পনিরটাও ভেজে নিয়েছি, পনিরের জন্য আলুটা নুন হলুদ দিয়ে ভেজে নিলাম। তো চলো এবার কাজু মগজটা দেওয়া যাক। ধরো তো একটু, এটা কাজু আর মগজ বাটা আছে, আর এইটা দিয়ে দেবো তোমার পনিরে। দেখো আলুর দমের কালারটা কি দারুণ এসছে। আর এইদিকে পনিরের আলুটা ভাজা হয়ে গেছে, এতে মশলাগুলো অ্যাড করি। গুঁড়ো মশলা আছে, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আদা বাটা।
আর এর মধ্যে এখন দিয়ে দেবো মটরশুঁটিগুলো বন্ধুরা, দিয়ে দেবো কিছুটা টমেটো। তো এবার দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো। আর আলুর দমে আমার আন্দাজ মতো একটু ঝোল দিয়ে দেবো। তো এটা একটু কষুক। এটা হচ্ছে পনিরের আলু, টমেটো, মটরশুঁটি, আর এতে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। এটা একটু কষা কষা হোক। আর এটা এখন আমি একটু জল অ্যাড করবো। এবার আমার পরিমাণ মতো আমি একটু জল দিয়ে দিই। তিনটে আছে। এবার ব্রেকফাস্টটা করে নেব, আর ভিডিও বড় করবো না। তো চলো আমার পরিমাণ মতো আমি একটু জল অ্যাড করে দিই। আলুর দমটা তো সামান্য ঝোল রাখবো, আর একটু জল লাগবে বন্ধুরা। কালারটা দারুণ এসছে, দারুণ। কাজু মগজ দেওয়াতে আরো সুন্দর। এ তো মটরশুঁটি দিয়েছি। তো চলো এতে আমি আলুর দম আর একটু ঝোল দেবো। আর আমি নুন ঝালটা পরে চেক করে নেবো, এখন একটু ঝোল দিয়ে আলুটা ভালো করে ভেজেছি, সেই রকম ঝোলের প্রয়োজন নেই। এতে কাজু মগজটা অ্যাড করে দিই, একটু জল দেবো। নিরামিষ রান্নায় যদি একটু এগুলো না দেওয়া যায় না, তাতে খেতে ভালো লাগে না বন্ধুরা। তো চলো ঝোলটা ঢেকে দেওয়া যাক। আর এখন আমি ভিডিও বড় করবো না, দাদাভাইকে এখন ব্রেকফাস্ট ওকে খেতে দিতে হবে। কালারটা সেই এসছে, এখন একটু ঢেকে দিই। নুন ঝালটা চেক ঝাল হয়ে যায়। তো চলো এটা ঢেকে দিয়ে এখন আমি ভিডিওটা তোমাদের এডিটে দিয়ে ভিডিওটা পোস্ট করে দিচ্ছি।
আর একটু কষিয়ে তারপরে এটা আমার পরিমাণ মতো জল দেবো বন্ধুরা। তো চলো, আর এখন ভিডিও বড় করলাম না, আমার নিম বেগুন ভাজা হয়ে গেছে, ভাত হয়ে গেছে, আর এখন একটু কিছু কাজ আছে। টাটা, নেক্সট ভিডিওতে দুপুরের লাঞ্চের ভিডিওতে অবশ্যই তোমাদের সাথে আমার দেখা হবে। ততক্ষণে তোমরা ওয়েট করো, ইন্তজার করো আমার জন্য। আর তোমাদের ব্রেকফাস্ট না হলে তোমরা ব্রেকফাস্ট করো না, আজকে গরমে আর ভিডিও করতে ভালো লাগছে না। তো চলো বন্ধুরা, tata, take care, take care, take care. তো ভিজে গামছা, ভিজে নাইটি সব খাটের উপর, এগুলো মেলে দেওয়া যাক। আর আমার সিঁদুর লেপটে ল হয়ে গেছে জানো তো।
ঠিক আছে।
Love you, love you, love you, দিল সে লাভ you. চলো নেক্সট ভিডিওতে, লাঞ্চের ভিডিওতে দেখা হবে। আর এখন আমি ভীষণই ব্যস্ত, ভীষণই ব্যস্ত, 9:30 বেজে গেছে, দাদাভাইকে খেতে দেবো। চলো আসছি।